আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শীতে আসার আগে আপনাদের জন্য ধামাকা কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কমফোর্টার গুলো, নতুন কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, দেখেন কতটা সুন্দর। আর দেখেন সেলাইগুলো কতটা নিখুঁত। আমরা কিন্তু ডিজিটাল কুইন্টাল মেশিনে সেলাই করে থাকি, আমাদের হাতে কোনো মেশিন কাজ না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন। দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো নতুন আসছে। আহ, দেখেন ফ্যামিলি সাইজ, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা সেটা দেখেন, সবচেয়ে বড় সাইজ। এক এক করে আপনাদের আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন সাদার ভিতরে কতটা প্রিমিয়াম ডিজাইন, দেখেন কতটা সুন্দর। আমরা টেন আউন্সের ফাইবার দিয়ে থাকি, তৈরি করে থাকি টেন আউন্স ফাইবার। দেখেন কতটা সফট, এটা কিন্তু ওয়াশ করতে পারবেন আপনি, দুই তিন থেকে তিন ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, ওয়াশ করতে পারবেন এটা। দেখেন আমরা কিন্তু তিশার অরিজিনাল কাপড়টা দিয়ে আপনাদের জন্য তৈরি করে থাকি, আমাদের কিন্তু ডুপ্লিকেট কোনো কিছু না। আপনি আমাদের কাপড় কোয়ালিটি সেলাই দেখে দেন টাকা পয়সা কেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি আমাদের কাপড় কোয়ালিটি সেলাই পেরিং ঠিকমতো দিচ্ছে কিনা সেটা দেখে দেন আপনি ডেলিভারি টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না আপনাকে। দেখেন আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আয়না ডিজাইন, কত সুন্দর ডিজাইন, দেখেন দেখতে পাচ্ছেন আশা করি সবাই কতটা প্রিমিয়াম করে ডিজাইন। দেখেন মেরুন কালার ভিতরে একটা ডিজাইন, দেখেন কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা। দেখেন লাভের ভিতরে আছে, যারা প্রিয় মানুষকে গিফট দিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন এই একটা ডিজাইন আছে হলুদের ভিতরে। দেখেন থ্রির ভিতরে অনেকগুলো কালেকশন আছে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু হাতে কোনো সেলাই করে থাকি না, ডিজিটাল কুইন্টাল মেশিন দিয়ে করে থাকি। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাকে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, তাই নিশ্চিত সহকারে আপনি নিতে পারেন। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণ, এক এক করে দেখেন কতগুলো ডিজাইন আছে, কতগুলো কালার আছে। যার যে কালার হয়, যার যে ডিজাইন পছন্দ হয়, আপনি সেই কালার সেই ডিজাইন অনুযায়ী নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তাই নিশ্চিত সহকারে আপনি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।